ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিতে যাওয়া শিক্ষার্থীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হচ্ছে। সন্ধ্যা ছটা পর্যন্ত পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। সরেজমিনে দেখা যায়, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সর্বোচ্চ দণ্ড ফাঁসির আদেশ দেওয়ার পর ধানমন্ডি বত্রিশ নম্বরে অবস্থিত শেখ মুজিবুর রহমানের বাড়ি আবারও ভাঙতে যায় আন্দোলনকারীরা। পরে তাদের ছত্রভঙ্গ করার জন্য পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা টিয়ার ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। বর্তমানে আন্দোলনকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষ চলছে। ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকার পরিস্থিতি উত্তপ্ত রয়েছে। দুপুরে ঢাকা কলেজের মূল ফটকের সামনে থেকে শিক্ষার্থীরা ধানমন্ডি বত্রিশের দিকে রওনা হয় বাড়িটি ভাঙার জন্য। পরে দুপুরের দিকে এসকাভেটর নিয়ে শিক্ষার্থীরা ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকার প্রবেশ মুখে পৌঁছলে পুলিশ তাদের থামিয়ে দেয়। এ সময় ছাত্র জনতা পুলিশকে ধাওয়ার চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে পুলিশ শিক্ষার্থীদের পাল্টা ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেয়। এর আগে সেনাবাহিনী ধানমন্ডি বত্রিশের আশেপাশের পুরো সড়ক ঘিরে কড়া অবস্থান নেয়। অন্যদিকে এসকাভেটর নিয়ে অবস্থান নেওয়া ছাত্র জনতা আওয়ামী লীগ বিরোধী নানা স্লোগান দিয়ে পরিবেশ উত্তপ্ত করে তোলে। তাদের স্লোগানের মধ্যে ছিল, মুজিববাদের আস্তানা এই বাংলায় হবে না, বত্রিশ নম্বর বাড়িটি ভেঙে দাও, গুড়িয়ে দাও। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি কিছু অংশ বুলডোজার দিয়ে কয়েক দফায় ভেঙে দিয়েছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। Bureau report, Hallabol.